হরে কৃষ্ণ, মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণ নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর মহাপ্রসাদের আবার একটা ব্লগে আপনাদের স্বাগত। বেশ কিছুদিন কাজের চাপের জন্য কোনো ভিডিও বানাতে পারছি না। আজকে প্রহ্লাদের জন্মদিনে যে ভিডিওটি আমি করেছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। বৈশাখ মাসে বৈষ্ণব সেবা এবং প্রহ্লাদের জন্মদিন আমি একই সঙ্গে সেলিব্রেশন করি। আগের দিন রাত থেকে শুরু করেছি। প্রথমে কেকের বেসটা আমি বানিয়ে নিয়েছি, তারপরে বেশ কিছু ফুচকা আমি বানিয়ে নিয়েছি, পাঁপড় আমি ভেজে নিয়েছি। বুঝতেই পারছেন সব আমাকে একা হাতেই করতে হয়, সেই জন্য আমি একটু আগে থেকেই প্রিপারেশনগুলো নিয়েছি। প্রহ্লাদের জন্মদিনে বাচ্চাদের নিয়ে একটা ফুচকা কম্পিটিশান হবে, সেই জন্য আমি এখানে এক বস্তা ফুচকা বানিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে প্লাস্টিকের র্যাপ করে রেখে দেবো, যাতে না কোনোভাবে বাইরের হাওয়া ঢুকে নরম হয়ে যায়। এখন আমি মোমো বানানোর জন্য মোমোর পুরটা বানিয়ে নেব। এই কাজগুলো একটু আগে থেকে করে রাখলে রান্নার সময় অনেকটা সুবিধা হয়। মোমোর পুর হয়ে গেছে। এখন কেকটা আমি ভালো করে ডেকোরেশন করে নিয়েছি। এটার ভিডিও আপনাদের সাথে আমি দিতে পারলাম না, কারণ আমি ভিডিও করতে ভুলে গেছি। সেট হতে রেখে দেবো ফ্রিজে, আবার এটা পরে ঠিক করে নেব। এটা পরের দিন সকালবেলা ভোর ভোর উঠে জব সেরে নিচ্ছি, কারণ সারাদিনে আর জব করার সময় পাবো না সেই কারণে।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে।
এরপর গাছ থেকে পুষ্প চয়ন করে ভগবানের শৃঙ্গার করে নেব এবং ভগবানের আরতিও করে নেব। মহাপ্রসাদের প্রস্তুতিতে চলে যাব। অনেক ভক্তরাই আসবে। এখানে প্রথমে আমি 2 লিটার দুধ জাল করে গরম করে নিচ্ছি। 2 লিটার দুধের পায়েস বানিয়ে নিচ্ছি। আর আমি এখানে 5 রকম ভাজা, পনির, আলু পটলের সবজি, শুক্তো সমস্ত কিছু রেডি করে দুপুরবেলা ভগবানকে ভোগ নিবেদন করব। খুব বেশি কিছু করতে পারিনি সময়ের অভাবে। সবাইকে দুপুরে ঠিক সময়ে প্রসাদ দিতে হবে, ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। যতটা পেরেছি সেইভাবে সাজিয়ে করেছি। এদিকে আমি ভোগ নিবেদন করছি, ওদিকে ভক্তরা সবাই ভজ ভক্তবৎসল কীর্তন করছেন মৃদঙ্গ বাজিয়ে।
হরে হরে
ভগবানকে ভোগ নিবেদন করে আমিও তাদের সাথে গিয়ে কীর্তনে জয়েন করি। ভোগ নিবেদন হয়ে গেছে। এখন প্রহ্লাদ ভগবান নৃসিংহদেবের চরণে 108টা নৃসিংহ মন্ত্র বলে তুলসী অর্পণ করবে।
ওম গণবিক্রায় নমঃ।
এটি প্রতি বছরই আমি ওকে করিয়ে থাকি ওর জন্মদিনের দিনে।
ওম জলানুমুখায় নমঃ।
মহাজলায় নমঃ।
ওম মহাজলায় নমঃ।
ওং জলমিলিনে নমঃ।
ওং জলয় নমঃ।
ওং মহাপ্রভায় নমঃ।
ওং মহা
নৃসিংহদেবের আরতি হয়ে গেছে, এখন প্রহ্লাদ নরসিংহদেবকে মালা পরিয়ে দিচ্ছে। এখন প্রহ্লাদ ভগবানকে প্রণাম করে ড্রেস চেঞ্জ করে প্রসাদ পেতে বসবে, কারণ যারা সবাই এসছে ভক্তগণ প্রহ্লাদকে আশীর্বাদ করবেন। আমাদের ছোটোবেলায় আমাদের জন্মদিন এইভাবেই পালন করা হতো, সেই জন্য আমিও চেষ্টা করেছি এভাবেই আমার প্রহ্লাদের জন্মদিনটা করতে।
এবার ঠিক।
ধান দ্রব্য দিয়ে প্রহ্লাদকে আমার বাপি আশীর্বাদ করছেন, তারপরে আমার মা আশীর্বাদ করছেন। এভাবে একে একে সবাই প্রহ্লাদকে আশীর্বাদ করবেন। এরপর আমি প্রহ্লাদকে আশীর্বাদ করছি। সন্তানের ওপর মায়ের আশীর্বাদ আলাদা করে করার কিছু থাকে না, কিন্তু তাও জন্মদিন একটা বিশেষ সময়, আর এগুলো করলে বাচ্চারা খুব আনন্দ পায়। আর পৃথিবীর সমস্ত মায়ের কাছে তার সন্তানের হাসি মুখ দেখা, তার আনন্দ দেখাটাই হচ্ছে জীবনে সর্বশ্রেষ্ঠ উপহার। এখন প্রহ্লাদের জন্য একটি ছোট্ট উপহার, আমি প্রহ্লাদকে চেনটা পরিয়ে দেব, সঙ্গে নৃসিংহ কবচ। এটা পেয়ে ও তো খুব খুশি, ওর অনেক দিনের ইচ্ছে ছিল আমি ওকে এরকম একটা চেন বানিয়ে দিই।
হ্যাঁ, জল দেয়নি কেউ? হ্যাঁ, জলটাই খা, তুই খা বাবু, নিজে হাতে জল খা।
গ্লাসে জল আছে, খা।
না না, দিচ্ছে না, মা দেবে এবারে। খুব ভালো ছেলে, লক্ষ্মী ছেলে গো।
এরপর আমার বোনের হাজব্যান্ড ওকে আশীর্বাদ করলো।
এ ছেলে মেয়ে আমার যা
আর এই হচ্ছে আমার প্রহ্লাদের যশোদামা, যে প্রহ্লাদকে কোলে পিঠে করে ছোটোর থেকে বড় করেছে।
এদিকে তাকা, দুজনে তাকা। আর তো কেন ভালোভাবে তাকা।
আমার পরে যদি প্রহ্লাদের কোনো রকম ইমোশান থাকে, সব থেকে বেশি ভালোবাসা থাকে, সব থেকে ভালো কিছু থাকে, সেগুলো হচ্ছে ও। প্রহ্লাদও এই দিন সবাই চরণ ছুঁয়ে আশীর্বাদ করে নিল। এই আমার ভাই প্রহ্লাদকে এখন পরমান্ন প্রসাদ খাইয়ে দিচ্ছে।
মামাদেরই খাওয়াতে হয়।
আর ইনি আমার মাসি, অনেকদিন পরে মাসির সাথে দেখা, সেও এখন প্রহ্লাদকে আশীর্বাদ করে প্রহ্লাদকে কিছু উপহার দিয়ে দিচ্ছেন।
এইটা মাসি দিদা, মাসি দিদা করতে হয়।
ঠিক আছে, গোবিন্দ তোমাকে ভক্ত করুক।
আর একজন ভক্ত প্রহ্লাদকে আশীর্বাদ করলো। একে তো আপনারা অনেকেই চেনেন, এ আমার খুবই প্রিয় বান্ধবী।
ওর একটা
এরপর প্রহ্লাদকে আশীর্বাদ করবে আমার মাসতুতো বোন।
মাসি হয় এটা, মাসি প্রণাম করো মা, তোমার মাসি এটা।
প্রহ্লাদের জন্মদিনে ইন্দ্র এসেছে, ইন্দ্র প্রহ্লাদকে এখন আশীর্বাদ করছে।
স্বর্গ থেকে নেমে এসছেন।
এভাবে আশীর্বাদ পর্ব অনেক লম্বা সময় ধরেই চললো, তাই ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। প্রহ্লাদের দাদা মানে ওর মাসির ছেলে কৃষ্ণ ওকে আশীর্বাদ করছে। আমি ব্যস্ত থাকার কারণে দুপুরে প্রসাদে কোনো ভিডিও আমি করতে পারিনি, দুঃখিত সেজন্য। এখন সন্ধ্যাবেলা বাচ্চাদের ফুচকা কম্পিটিশান পার্টি স্টার্ট। ছোটরা একে একে লাইন দিচ্ছে এবং পেছনে গিয়ে আবার দাঁড়িয়ে পড়ছে। এদের দেখে বড়রাও দেখছি একে একে লাইন দিতে শুরু করেছে। মা, বাপি, বোন, বোনের হাজবেন্ড সবাই দেখছি লাইন দিয়ে একে এক করে হাত বাড়িয়ে দিচ্ছে ফুচকার জন্য।
চিটিং করলে একদম চলবে না কিন্তু, এটা ফুচকা গেম। একদম সোজা সোজা তাড়াতাড়ি করে, যে যত ফাস্ট না, যে ফার্স্ট যার পরে যে গেছে তার পেছনে চলে যাও,
সত্যি প্রহ্লাদের জন্মদিনটা এবার একটু অন্যরকমভাবে মজা করেই কাটলো।
সিরিয়াল ওয়াইজ খুব মজা হবে ফুচকা গেম। সবাইকে সবাই সবাই পাবে, আনলিমিটেড।
ফুচকা, মোমো, আরও বাকি স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, এগুলোর পরে রাতে ডিনারে বিরিয়ানি। বিরিয়ানি ভগবানকে ভোগ নিবেদন করে এখন বিরিয়ানি উঠিয়ে নেব এবং ভগবানকে ভোগ নিবেদন করে সবাইকে রাতে প্রসাদ দিয়ে দেব। ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে, এখন রাতে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আপনাদের প্রহ্লাদের জন্মদিনের ভিডিও কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এদিকে বিরিয়ানি ভোগ লাগানো হয়ে গেছে আর কেকটা ভোগ লাগিয়ে চলে এসছে। এখন প্রহ্লাদ কেক কাটবে।
এদিক থেকে তোলো, ওইখানে এদিক ক্যান্ডেল নিয়ে হয়ে যাবে গোলে সব।
ক্যান্ডেল জ্বালানো হয়ে গেছে, এখন প্রহ্লাদ কেক কাটবে। সবাই মিলে খুব মজা করছে।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, ওদিকে না।
অনেক বাচ্চা একসাথে থাকলে খুবই আনন্দ হয়, আর বাচ্চাদের আনন্দগুলো খুব ভালোই লাগে দেখতে। বেলুনের মধ্যে কিছু চকলেট রেখেছে, এখন বেলুনটা ফাটিয়ে চকলেটগুলো সব বাচ্চাগুলো নিয়ে খাবে। প্রহ্লাদ এখন কেক কাটছে। প্রহ্লাদের টিউশন আন্টি খুব ওপর থেকে স্প্রে করছে, স্নোফল করছে। প্রহ্লাদ ক্যান্ডেল নিভিয়ে কেক কাটছে।
এখন আমিও প্রহ্লাদকে একটু কেক খাইয়ে দিলাম এবং বাকি কেকগুলো কেটে সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করে দিলাম। কেক কাটা খাওয়ার পর্ব প্রায় শেষ। এখন যারা গেস্টরা এসছেন, বাকি গেস্টরা এসছে, সবাই প্রসাদ পেয়ে নিচ্ছে। ওনাদের তো ভীষণ ভালো লেগেছে, প্রথমবার এসছেন,
ভালো লাগছে ভগবানের প্রসাদ পেয়ে?
প্রথমবার এরকম নিরামিষ বিরিয়ানি। বলছে আমরা তো কখনো খাইনি এত অসাধারণ। এই ছিল আমার প্রহ্লাদের জন্মদিনের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন।
ভগবানের প্রসাদ এটা।
আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন।
খুব ভালো লাগছে, আপনারা এসেছেন, আমার খুব ভালো লাগছে।
আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, হরে কৃষ্ণ।